নমস্কার বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে মালদার উদ্দেশ্যে চললাম। আপনারা সবাই দেখতে থাকুন, ধামাকার হতে চলেছে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। রাত্রে আমরা নেমেছি অনেকটা রাত্রে মালদা স্টেশনে, তা তখন ছবি ভালো আসবে না বলে আর ছবি তোলা হয়নি। তা দিনের বেলায় ছবি তুলেছি, এটাই তোমাদেরকে শেয়ার করছি। আর এখন রওনা হয়ে গেছি বর্ডারের উদ্দেশ্যে, তাই বর্ডারের দিকে এখন যাচ্ছি।
বদনাম তবু তোমার কাছে আমি আসবো।
বন্ধুরা, বাংলাদেশের ভিতরে ভিতরে এসে ভিডিও করলাম, কারণ আমরা শহরে এত সুন্দর দৃশ্য দেখতে পাই না, তাই বাংলাদেশে এসে ভিডিও করলাম। অনেক সুন্দর দৃশ্য আমিও দেখছি। তোমরা মামার মারা গেছে মামা, তা এখানে এসেছিলাম, এখানে মামার শ্রাদ্ধতে। তা এখানে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। দেখো গ্রামের লোকরা কিরকম করে মানে খাওয়া দাওয়া করে এখনও সে।